হরে কৃষ্ণা। আমি যেরকম আপনাদেরকে বলেছিলাম যে আমি আপনাদের সাথে শ্রীমদ্ ভগবদ্ গীতার আঠেরোটি অধ্যায়কে নিয়ে আলোচনা করব এবং তা আমাদের বাস্তব জীবনে কি কি গুরুত্ব ফেলে এবং আমাদের বাস্তব জীবনকে এই আঠেরোটি অধ্যায় কি শিক্ষা দিতে চেয়েছে সে সব কিছু আপনাদেরকে জানাবো, আপনাদেরকে সরল সাধারণ ভাষাতে শিখিয়ে দেব, বলে দেব, বুঝিয়ে দেব। সেই মতোই আমি আমার কথা রেখেছি। আগের পাঁচটি অধ্যায় সম্পর্কে আপনারা জেনেছেন এবং যারা সেই ভিডিওগুলি দেখেননি অবশ্যই সেই ভিডিওগুলি দেখে নেবেন এবং আমি প্রত্যেকটি ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আগের সমস্ত ভিডিওগুলির লিঙ্ক আপলোড করে দেবো। আপনারা অবশ্যই প্রত্যেকটি ভিডিও দেখবেন এবং আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন শুরু করি আজকের অধ্যায়। আজকের অধ্যায়টি হলো পঞ্চম অধ্যায়, তার নাম কর্মসন্ন্যাস যোগ। আবার কেউ কেউ এই অধ্যায়কে কর্ম ও সন্ন্যাসের তুলনাও বলেন। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ম ও সন্ন্যাসের মধ্যে পার্থক্য বোঝান এবং কর্মযোগের গুরুত্ব ব্যাখ্যা করেন। তো কি সেই ব্যাখ্যাগুলি চলুন জেনে নিই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সন্ন্যাস অর্থাৎ কর্ম পরিত্যাগ করা উত্তম হতে পারে, তবে কর্মযোগ কর্মের মাধ্যমে সৃষ্টিকর্তার প্রতি নিবেদন আরও উত্তম, কারণ কর্মযোগে জগতের কল্যাণ হয় এবং মানুষ নিজের কর্তব্য পালন করতে পারে। মানুষকে নিজের কর্মে লিপ্ত হতে হবে, তবে তার ফলাফলের প্রতি আসক্তি না হয়ে। নিজের কর্ম সঠিকভাবে সম্পাদন করে তা ঈশ্বরের প্রতি উৎসর্গ করা উচিত। যিনি নিজের ইন্দ্রিয় ও মনকে নিয়ন্ত্রণে রেখে নিরপেক্ষভাবে সকল কর্ম করেন এবং ফলাফলের প্রতি আকাঙ্ক্ষা ত্যাগ করেন, তিনি প্রকৃত সন্ন্যাসী। সন্ন্যাসী বা কর্মযোগী নিজের আত্মাকে চিনতে সক্ষম হন। তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকে না এবং তারা চরম শান্তি লাভ করেন। যারা নিজের কর্ম ঈশ্বরের প্রতি উৎসর্গ করে তারা সুখ দুঃখের ঊর্ধ্বে উঠে চরম মুক্তি লাভ করেন। এই হলো পঞ্চম অধ্যায়ের জ্ঞান, যা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছেন।
তো এবার চলুন এই জ্ঞান আমাদের বর্তমান সমাজে কিভাবে প্রভাব ফেলবে সেটি জেনে নিই। বর্তমানে কর্মজীব বর্তমান কর্মজীবনে অনেকের কাজের প্রতি আগ্রহ হারান বা শুধুমাত্র ব্যক্তিগত লাভের জন্য কাজ করেন। এই অধ্যায় শেখায় কাজের প্রতি নিষ্ঠা ও দায়িত্ববোধ থাকা গুরুত্বপূর্ণ, তবে নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠে তা সমাজ ও মানবজাতির কল্যাণে উৎসর্গ করা উচিত। আধুনিক জীবনের প্রতিযোগিতা ও ভোগবিলাস মানুষের মনে অসন্তোষ সৃষ্টি করেছে। ভগবদ্ গীতা শেখায় কর্মের ফলাফল নিয়ে উদ্বিগ্ন না হয়ে নিজের সর্বোত্তম প্রচেষ্টা করা, এতে মানসিক শান্তি আসে। বর্তমান সমাজ নিজের কাজের মাধ্যমে অন্যের উপকার করা প্রয়োজন। গীতা শেখায় কর্মযোগী নিজেদের স্বার্থের চেয়ে বৃহত্তর স্বার্থকে অগ্রাধিকার দেন। গীতা মানুষের মধ্যে জাতি, ধর্ম বা অন্য কোনো ভেদাভেদ দূর করার কথা বলে। আধুনিক সমাজেও এই দৃষ্টিভঙ্গি অত্যন্ত প্রয়োজন। প্রযুক্তি ও উপভোগের আধুনিক যুগে মানুষ প্রায়ই নিজেদের ইন্দ্রিয়ের দাস হয়ে পড়ে। গীতা শেখায় আত্মনিয়ন্ত্রণ ও মননের বিকাশ কিভাবে জীবনের সত্যিকারের আনন্দ আনতে পারে। অর্থাৎ গীতা এই পঞ্চম অধ্যায়টি আমাদের জীবনকে অনেক কিছু অনেক কিছু শিখিয়েছে, যেরকম নিজের জীবনে আরও বেশি দায়িত্ববোধ আনা, নিজে এবং আমাদের আশেপাশে থাকা প্রত্যেকটি মানুষকে সহায়তা করা। দ্বিতীয়ত, মানসিক শান্তি। যত আমরা মেডিটেশন করব, যত অন্য কারোর কাজে আসব, ভালো কাজ করব, তত আমাদের মন শান্ত হবে। তৃতীয়ত, পরোপকার ও সামাজিক কল্যাণ। সমাজকে যত ভালোর দিকে এগিয়ে নিয়ে যাব এবং মানুষের পাশে থাকব, তত আমাদের ভালো হবে। সমতা ও উদারতা। সমতা বলতে এখানে বোঝাচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে সকলেই আমরা মানুষ। এই কথা গীতা বোঝায়। ভগবান শ্রীকৃষ্ণ এটি বারবার বলে এসছেন এবং প্রত্যেকটি মানুষের জন্য নিজের উদারতাকে ছড়িয়ে দেওয়া, কোনো জাতি ধর্ম বিভেদ না করা, যা আমরা এই সমাজে দাঁড়িয়ে সব সময় করে থাকি। জাতি ধর্ম বর্ণ কোনো কিছুই যেন আলাদা না হয়। আমরা যেন মনে করি সব কিছুর ঊর্ধ্বে একটাই ঈশ্বর এবং তারপর মানব, এবং তাদের কোনো রকম কোনো জাতি ধর্ম বর্ণ আলাদা নয়। এটাই ভগবান শ্রীকৃষ্ণ সব সময় বলে এসছে।
এই আধুনিক সমাজে দাঁড়িয়ে আমাদের ইন্দ্রিয়ের আমরা দাস হয়ে যাই, মানে কারোর কথা শুনি না, নিজের মতো চলি, হয়তো আমরা ভুল করে ফেলি। সবসময় মাতা পিতাকে সম্মান করব, গুরুদের কথা মেনে চলব, তাহলেই আমাদের ভালো হবে। সবসময় আমি আমার মতো চলব, কিন্তু ভালো পথে চলব, তাহলেই আমাদের জীবনে উন্নতি হবে এবং ভবিষ্যৎ আরও সুন্দর হয়ে উঠবে। ভগবান শ্রীকৃষ্ণ এই কথাগুলিই আমাদের পঞ্চম অধ্যায়ের মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন এবং অর্জুনকেও বলেছেন, আমাদেরকেও সেইভাবেই নিজেদের বাস্তব জীবনে একইভাবে প্রয়োগ করা উচিত। আজকে নিশ্চয়ই এই পঞ্চম অধ্যায় সম্পর্কে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যেটা আমি সবসময় বলি, এবং সবসময় চেষ্টা করবেন ভগবান শ্রীকৃষ্ণের গীতার উপদেশ মেনে চলার, তাহলে আমার আপনার সকলের জীবনে ভালো হবে। আজকের মতো পঞ্চম অধ্যায়ের জ্ঞান এখানেই শেষ হলো। আমি আবার ফিরে আসবো পরবর্তী অধ্যায়গুলি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার এই চ্যানেলটিতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিন। যত পারবেন শেয়ার করে সকল বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন এবং যারা পুরনো আছেন তাদেরকেও আমি বলছি এই চ্যানেলের প্রত্যেকটি অধ্যায় ভালো করে শুনবেন এবং যারা নতুন তাদেরকেও আমি বলছি আমার প্রত্যেকটি ভিডিওর নিচের ডেসক্রিপশন বক্সে আমি আগের সমস্ত ভিডিওগুলির লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা যারা আগের ভিডিওগুলি দেখেননি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সের সেই সেই ভিডিওগুলি দেখে নেবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। হরে কৃষ্ণ।